বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন প্রথম পৃষ্ঠা বা প্রথম পাঠ দেখেন, এই যে কায়দাটা লক্ষ্য করেন, যে কায়দা আমি মূলত পড়াবো বা যে কায়দার রিভিউ করবো সেটাই যে এটা তাজবীদুল কোরআন, প্রকাশনী এমদাদুল লাইব্রেরি, জামিল মাদ্রাসা গেট সংলগ্ন শেরপুর রোড, বগুড়া। মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আমি ছোটোবেলায় এই কায়দাটা পড়ছি, আবার এই কায়দাটাই পড়াই আর কি। আমি পড়ছিলাম ছোটোবেলায় কত সালের দিকে, এই 2009 এদিকে আর কি। তখন আমার একটা ওস্তাদ ছিলেন মাজেদুল শেরপুরের, তার কাছে মূলত এই কায়দাটা পড়া আর কি, তাজবীদুল কোরআন। বিভিন্ন কায়দায় আছে, কিন্তু আমি এই কায়দা পড়ছি, আরও নুরানি কায়দা আছে সেগুলো পড়ছি, কিন্তু এটাই পড়া যেহেতু এটাই, সেজন্য আমি বাচ্চাদেরকে পড়াই আর কি, যাতে আমি ভালোভাবে বুঝতে পারি। আমি যদি একটা বিষয় না বুঝি তাহলে বুঝাবো কি বলেন? আমাকে তো বিষয়টাকে বুঝতে হবে, তারপরে নাকি আমি বুঝাবো। এই কায়দাটা আবার অনলাইনে নাই, একটা কায়দা আমার কাছে ছিল বাসায়, কায়দা একটু যে সাইটে ছিঁড়ে গেছে, আর সমস্যা নাই, আপনারা বুঝলেই হয়ে যাবে যে পড়াটা আসলে কিভাবে পড়তে হবে। তো চলুন শুরু করা যাক আল্লাহর নামে, যিনি অত্যন্ত পরম দয়ালু মেহেরবান, তার নামে একটু শুরু করি আমরা। আল্লাহ পাক যারা শিখতেছেন বা যারা শিখার জন্য আসছেন বা যারা এই ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবার জন্যই যেন এই কায়দাটা সহজ করে, আর এই কোরআন শরীফ যেন সঠিক নিয়মে সে পড়তে পারে বা আমি যেন পড়াইতে পারি, সেটাই। বিশেষ করে আমার বাচ্চাদের জন্য যারা একটু কম বোঝে, তারা যেন পরবর্তীতে এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে আসলে কীভাবে পড়া দরকার বা এখানে আমি কীভাবে পড়াইছি। তো যা হোক, শুরু করি প্রথম পৃষ্ঠা। এই যে দেখেন, এটা হয়তো বড় হয়ে গেছে, একটু ছোট করে দেই তাতে বুঝতে পারবেন। এই যে কায়দাটা আমি মূলত এটাই পড়াই, এ নাম্বার। এ দেখেন এখানে লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। যে আমি এই কায়দাটা আপনাদেরকে উপরে মানে ভিডিও দিচ্ছি, এটাও তো একটা সুযোগ আল্লাহ পাক করে দিছেন। তো আমি চাই যে এখান থেকে সবাই উপকৃত যেন হতে পারে। তো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন বা যারা দেখবেন, আসলে আমি সবসময় নিজেকে ছাত্রই মনে করি, কারণ আপনারা এমন একজন বা এমন কিছু মানুষ এখানে আছেন যারা আমাকে পড়াইতে পারেন বা আমি তাদের ছাত্রর যোগ্য।
যখন তারা আমার বন্ধু বান্ধব এই ভিডিওগুলো দেখবে, আসলে তারা তো জ্ঞানের দিক দিয়ে বড়, তারা আমাকে পড়াইতে পারে, আমি মূলত ছাত্রযোগ্য। এমনও মানুষ হয়তো ভিডিওটা দেখতেছেন যে আমি সবসময় নিজেকে ছাত্রই মনে করি, কোরআনের একজন ছাত্র, শিখার তো শেষ নাই। তো যা হোক, আমি আমার দিক থেকে চেষ্টা করব বিষয়টা যেন আপনাকে আমি ক্লিয়ার করে দিতে পারি, বা আমি যতটুকু পারি আমি চেষ্টা করি যে আমার দ্বারা মানুষজন উপকৃত হতে পারে। আমার ভিতরে যতটুকু আল্লাহ পাক দ্বীনি ইলম দান করেছেন সব বিষয় যেন আমি প্রকাশ করে দিতে পারি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। এক বিষয় গোপন করে কোনো লাভ নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছায় দেয়। তো যা হোক, কথা না বাড়াই, যেহেতু মূলত পড়ার উদ্দেশ্যে আসা বা পড়ার জন্য এই ভিডিও তৈরি করা, তো শুরু করি। দেখেছেন, এই দেখেন আমি অনেকে কলম দিয়ে পড়াই, কিন্তু আমার হাতে দিয়ে যে সাদা তীর দেখতেছেন, যেখানে যেখানে রাখবো সেখানে সেখানে এই বিষয়টা আপনারা খেয়াল করবেন যে এই হরফের উচ্চারণটা কেমন বা কিভাবে এই হরফটা উচ্চারণ করতে হয়। তো দেখেন, আমি আপনাকে একবার বলবো, কিন্তু আপনাকে এখানে 10 বার বা বারবার বলতে হবে। আমাদের ট্রেনিংয়ের ভিতরে বলা হয়েছে হরফের মস্ক কমপক্ষে 45 বার, 45 মিনিট আর কি। তো সে অনুযায়ী আপনি বারবার পড়বেন, বারবার পড়ে আপনি চাইলে আপনি হচ্ছে কিনা সেটা বলতে পারবেন যে কিভাবে আমি পড়তেছি। শুরু করে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নং পাঠ, আরবি বর্ণমালার পরিচয়। আরবি হরফ 29টি, টান হয় না দুটি যথা আলিফ, হামজা। বাকি সমস্ত হরফ টানিয়ে পড়তে হয়। আমরা প্রথম ক্লাসে কিন্তু বলেছি যে মদ মানে টানিয়ে পড়া বা আলিফ, ওয়াও, ইয়া যে কায়দাগুলো আছে, এগুলো বিষয়ে কথা না বললে না, আর না বললে আপনি বুঝতেও পারবেন না। যাতে এই বিষয়গুলো আমি বলি আপনি বুঝতে পারেন। তাহলে মদ মানে টানিয়ে পড়া। তো এখানে বলা হয়েছে যে এই আলিফ এবং হামজা এই দুই হরফ ছাড়া সমস্ত হরফ টানিয়ে পড়তে হয়। তাহলে একটু চেষ্টা করে যাক, দেখি বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, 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 আলিফ। এটা একটু মুখের বলতে হবে। আমরা যদি মাখরাজ দিয়ে খেয়াল করি তাহলে কিভাবে আলিফ বলতে হয়, আমি যেভাবে বললাম আপনারাও ঠিক সেভাবে চেষ্টা করেন। আলিফ, আলিফ, আলিফ। দেখেন আমার বলাতে আর আপনার বলা মিলে কিনা। আলিফ, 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 এই আলিফ হরফটা ভালোভাবে উচ্চারণ করতে হবে যাতে আপনি বুঝতে পারেন বা হরফ যেন ক্লিয়ার হয়। আমি যেভাবে বললাম আর কি, এভাবেই বলবেন। আর যদি কোনো শিক্ষক মহোদয় থাকেন, আমার ভুল হলে অবশ্যই আপনি ধরে দেবেন, আমি সংশোধনে করবো আর কি ইনশাল্লাহ। পরবর্তী প্রয়োজনে আমি সংশোধন করে আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমি যেটা একবার বলবো, আমি সাধারণ বললাম যে আপনি 10 বার বলবেন, কিন্তু 10 বার বললেই যে আপনার হবে বিষয়টা এমন না, আপনি আরও বারবার বারবার পড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার না হয়েছে। আচ্ছা, আলিফ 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 আলিফ, এভাবে বলেন, বলতেই থাকেন বলতেই থাকেন যতক্ষণ না হয়েছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর হরফ বা বা তা তা, এভাবে আপনি বারবার প্র্যাকটিস করেন, বারবার রিহার্সেল করেন, বারবার চেষ্টা করেন। এরপর এই হরফটা দেখেন, এটা আসলে খুব নরম ভাবে বলতে হবে। সা সা সা। মাখরাজ দিকে অনেকে আছেন যে মাখরাজগুলো হয়তো পড়ে দেওয়া দরকার, অনেকে মাখরাজ পারেন কিন্তু মাখরাজটা সঠিক জায়গায় উচ্চারণ করতে পারেন না বা সঠিক জায়গায় হয় না। এই হরফটা বলতে হবে, সা বলার সময় যেন আপনার জিহ্বাটা বের হয়। সা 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 সা। আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবে বলেন, দেখেন উচ্চারণ ঠিক হয় কিনা। সা সা। আচ্ছা, পরবর্তী হরফ জিম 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 জিম। এটা ভালোভাবে বলবেন, যেহেতু দুই দাগার আগের সঙ্গে উচ্চারণটা আছে। জিম। একটু উঠতে হলো। জি বলতেছিলাম জিম, এই হরফটা বলবেন আর কি। আমার সাথে আমি একবার বললে আমি তো পারি, আমি তো শিখছি, আপনাকেও শিখতে হবে। আপনি বেশি বেশি বলেন, উচ্চারণ করতে থাকেন, দেখেন আমার উচ্চারণের সাথে আপনার উচ্চারণ মেলে কিনা। জিম জিম। আচ্ছা, ও আমি মূলত মাখরাজের বিষয়টা খেয়াল করতেছিলাম। দেখেন এই মাখরাজ, জিমের যে মাখরাজ, এটা মূলত উচ্চারণ হবে আমাদের কায়দা অনুযায়ী জিমের মাখরাজ দেওয়া আছে কত নম্বরে? 6 নম্বরে। 6 নম্বরে মাখরাজ আছে এই জিহ্বার মধ্যখান তারা বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া তিনটি হরফ উচ্চারিত হয়, তার মধ্যে একটা আছে জিম। এখানে বলছে জিহ্বার আগার মধ্যখান তারা বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইতে হবে, জিম।
আচ্ছা, আপনারা বলতেই থাকেন তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন হা। হার মাখরাজ হলো হলকের শুরু হইতে, সরি, হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, একটি হলো আইন আরেকটি হলো হা। হা হা, এটা কি ভিতর থেকে উচ্চারণ হবে? এটা বলছে যে হলকের মধ্যখান থেকে, মানে গলার মাঝখান থেকে যে হরফটা উচ্চারণ হবে সেটা হলো হা হা হা। আপনারা এইভাবে বলেন, বললে হয়ে যাবে। আচ্ছা, তারপরে হরফ হলো হচ্ছে যে খ। এটাও আবার এই একটু সমস্যা হয়ে গেছিল, তার কারণে একটু হয়তো থামা, সমস্যা নেই, আপনি ওটা বুঝতে পারবেন না। আচ্ছা, হ্যাঁ, কোন আলোচনা চলতেছিল? এই জ হরফের, তাই না? জ হরফের জ তো আমি বললামই, জ কিভাবে উচ্চারণ করতে হবে আর জ কোথায় থেকে আসে। পরবর্তী হরফে যাই আমরা। পরবর্তী হরফ হলো আইন। সাধারণভাবে যদি আইন বলি তাহলে আইন হবে না, এটা হচ্ছে হলকের শেষ ভাগের, হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে, ঠিক আছে? দুটো হরফ, একটা আমি শুরুর দিকে বলছি আর এটা হলো এটা। দেখি একটু উচ্চারণ করি, আইন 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 আইন। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে হরফটা আছে এটা হলো গইন। এটা হরফের মাঝখান থেকে উচ্চারণ হবে, গইন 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 গইন। আমার এখানে বারবার চেষ্টা করে লাভ নাই, আমি তো আলহামদুলিল্লাহ পারি আল্লাহর রহমতে, কিন্তু আপনাকে বারবার চেষ্টা করতে হবে, বারবার আপনাকে চেষ্টা করতে হবে। পরবর্তী হরফ হলো ফা। দুই জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায় দুইটি হরফ উচ্চারিত হয়। ফা হলো না, ফা নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের সঙ্গে লাগায়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হলো ফা ফা ফা। আপনারা বারবার চেষ্টা করেন যে এভাবে হচ্ছে কিনা। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায় উচ্চারিত হয়, মানে এটা আগার সঙ্গে লাগে উচ্চারিত হবে আর কি। আমার একটা এক ছিল, ওটা নাহলে দেখাবো না আপনাদেরকে পরবর্তী উচ্চারণের ব্যাপারে। ফা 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 ফা। আচ্ছা, এর পরবর্তী হরফ হলো অফ। পরবর্তী হরফ এটা হলো অফ। এটা জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুইটি হরফ, একটি হরফ উচ্চারিত হয়, দুই নোক্তাওয়ালা। অফ অফ অফ। আপনারা বারবার বলেন যাতে আপনাদের এই হরফটা হয়ে যায়।
কফ, কফ। আচ্ছা, এরপরে হরফ হলো 5 নম্বর মাখরাজ, মূলত জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারা বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো কাফ, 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 এভাবে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, তারপরে হলো একটা হরফ, এটা জিহ্বার আগার কিনারার সামনের উপরে এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগায় একটি হরফ উচ্চারিত হয়, এটা হলো লাম, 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 লাম। এরপরে যে হরফটা হলো মিম, এই হরফ উচ্চারণ হলো মিমের মাখরাজ কই? হ্যাঁ, 15 নম্বর মাখরাজ দুই ঠোঁটের মধ্যখান হইতে উচ্চারিত হয়। এখানে তিনটি হরফ, এর মধ্যে একটা হলো মিম, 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 মিম। তারপরে হরফ হলো এটা জিহ্বার আগার সামনের উপরে, জিহ্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগায় একটি হরফ উচ্চারিত হয়, এটা হলো নুন, নুন, নুন। আচ্ছা, তারপরে হলো এই যে এর আগে বললাম মিম যেখান থেকে উচ্চারিত হবে ওয়াও সেখান থেকে উচ্চারিত হবে। ওয়ার আর মিম বা এই তিনটা মাখরাজ একই, তো এখানে বলতে হবে ওয়াও, ওয়াও। এই যে আমরা দেখলে আশ্চর্য যে বিষয়টা বলি, এটা আবার ইংরেজিতে অনেকে ওয়াও বলে না, এরকম আর কি, ওয়াও, ওয়াও, ওয়াও। আচ্ছা, তারপরে হরফ হলো হা। এই আমরা শুরুতেই দেখে আসছি এই যে একটা হা আর এটা ছোট হা, ওটা বড় হা, এটা ছোট হা। এটা সাধারণভাবে উচ্চারিত হবে হলকের শুরুতে হয়ে আর কি, হা, হা, হা। এরপরে হরফ এটাও শুরুতে উচ্চারিত হবে, এটা হলো হামজা, হামজা, হামজা। এই 16 নম্বর মাখরাজ খালি জায়গা হইতে উচ্চারিত হয়, যেটা সাধারণভাবে ইয়া, ইয়া। এখানে দুটাই একই কারণে অনেকে হয়তো বলবেন যে দুটার উচ্চারণ এক, এটা ইয়া এ মারুফ, এটা ইয়া এ মাজুল। এটা অনেক সময় উর্দু কায়দার মধ্যে উচ্চারিত হয়, যেমন উর্দু পরে এই হিসাবে এই দুই আই কিন্তু প্রয়োজন হয়, আরবির মধ্যে দুই আই থাকে। তো যাই হোক, আজকে আমাদের এ পর্যন্তই, আল্লাহর রহমতে প্রথম পাঠটা শেষ করলাম। আপনারা একটা চেষ্টা করবেন, আমি এই এরপরে হরফের বিষয়গুলো দেখাবো যে কোন হরফ কীভাবে উচ্চারিত, মানে ঠোঁটের উচ্চারণ। এটা তো অডিও ভিডিও না, আমি পিকচার দিয়ে দেখাবো যে আপনারা কীভাবে উচ্চারণ করবে। ওখানেও এক পার্টের কথা থাকবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।